আমি এখন যাচ্ছি অটোতে চড়ে গ্যাসের গাড়ি চালাইতে। তো আমারটা রেখে দিলাম আমিনপুরে। তো এখান থেকে গাড়ি নিয়ে আমি এখন যাচ্ছি গোডাউনে মাল লোড করতে। তো চলো যাওয়া যাক গোডাউনে। তোমাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, আজকে আমার অনেক বড় বিপদ হতে চলছিল। তো পায়ে ভর্তি গ্যাস সিলিন্ডার পড়ে গেছে, পড়ে যে পাটা কেটে গেছে, অনেকটা কেটে গেছে এবং অনেকটা ফুলে গেছে। হ্যাঁ, অনেক বড় ক্ষতি হতে পারতো, ভর্তি সিলিন্ডার ছিল তো ওই জন্য। বেশি কিছু হয়নি, পাটা কেটে গেছে এবং ফুলে গেছে অনেকটা, হাঁটতে পারছি না ঠিক মতো, খুব ব্যথা ব্যথা করছে। তো ওষুধ নিয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, আমি এখন গোডাউনে পৌঁছে গেছি। তো এখান থেকে গাড়ি লোড হচ্ছে আমাদের, লোড হয়ে আমি অফিসে যাব, অফিসে মাল খালি করব।
এখন আমি গাড়ি নিয়ে বদলপুরে যাব, গাড়ি লোড হচ্ছে। তো ওইদিকে আসলাম আমি একটু ঘুরতে, কত সুন্দর লাগছে জায়গাটা। চলো যাওয়া যাক, গাড়ি দেখে লোড হয়েছে কিনা। চলো।
এখন গাড়ির মানে বেশি মাল ছিল তো ওই জন্য গাড়ি থেকে মাল নামাচ্ছে নিচে। তো গাড়িটা লাগাইছিলাম, তো তাপসদা গাড়িটা আগায় দিয়েছে। তো এসে দেখি মালগুলো ফেলে দিচ্ছে, তো ওই মালগুলো ফেলে দিয়ে আমার গাড়িটা লোড হবে। এই দেখো গাড়ি এখানে আছে খালি এগুলো সেন্টার। এই যে তাপসদা গাড়ি লোড করছে। লোড করা হওয়ার পথে মাল বেশি নিয়ে যাব না, মাল পনেরোটা মাল নিয়ে যাব। নিয়ে এখন লোড হলে চলে যাব বদলপুরে। বদলপুর থেকে এসে আমি এখন যাব আবার কুশমন্ডিতে। এই যে বদলপুরে যাচ্ছি, বদলপুরে যাচ্ছি। এটা চারিদিকে দেখো দৃশ্যটা কত সুন্দর, গ্রাম এলাকা তো আমাদের, ওই জন্য তোমাদের কিরম লাগবে না লাগবে জানি না। তো ভিডিওটা দেখো কত সুন্দর লাগছে, লেগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখানে যেতে যেতে দেখলাম একটা মন্দির আছে, তো এখানে ভিডিওটা করে নিলাম, আমাকে ভালো লাগছে তো। তো রাস্তার পাশে মন্দিরটা আছে, চলো তোমরা তোমাদেরকেও শেয়ার করলাম মন্দিরটা, দেখো তোমরাও।
এখান থেকে মন্দির থেকে চলে যাচ্ছি। এই তো যাচ্ছি আমি এখন কুশমন্ডিতে।
দেখো এখন আমি যাচ্ছি কুশমন্ডিতে। তো সন্ধ্যা হয়ে গেল, এখন কুশমন্ডিতে মাল নিয়ে আসতে যেতে হবে। এগুলো মাল সকালে দিয়ে এসেছিলো, ওগুলো খালি সিলিন্ডার নিয়ে আসতে হবে। আর হচ্ছে এখানে কিছুটা নিয়ে নিচ্ছি ভর্তি, আরো দোকান থেকে ফোন করেছে যে আরো কয়েকটা লাগবে। দেখো কুশমন্ডি থেকে বেড়াতে পারতে অনেকটা রাত হয়ে গেল। তো এখন আমি এখন গোডাউনে যাব, গোডাউনে যাচ্ছি। বাড়ি আসতে কিভাবে যে বাড়ি আসবো কে জানে, কেমন হয়ে যাবে। চলো যাওয়া যাক।
তো বাবাকে প্রথমে স্মরণ করে নিলাম। তো চলুন সেখানে।
আমি এখন বাড়ি যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে। তো এই বাউলটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই। হ্যাঁ, বাড়িতে যাওয়ার সময় তোমাদের সঙ্গে এই ভিডিওটি বাউলটি শেয়ার করলাম। তো বেশি কিছু ভিডিওটা করতে পারিনি, এই পর্যন্ত করে মানে ভিডিওটা শেষ করলাম। তো দেখতে থাকো, পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? এই ভিডিওটা এই পর্যন্ত, বাই বন্ধুরা। চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা এগিয়ে যেতে পারে।